আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নাস্তা কইরা এসে এখন রান্নাঘরে আসছি। সকালবেলা রুটি বানাইছিলাম, চা দিয়ে রুটি, আর কালকের গরুর মাংস তরকারি আছিল, ওইটা দিয়ে নাস্তা সাইরা নিছি। তো এখন আসি রান্নাঘরে। তো এখানে আমি মাছ ভিজাইছি, কফি আর সিম কাইটা নিছি, আর এইখানে কফি, সিম, পেঁয়াজের কলি, আলু কাইটা নিছি, ভাজি করব। আর এই মাছ দিয়ে কফি দিয়ে একটা ঝোলের তরকারি তৈরি করব। তো ভাত বসাই দিছি রাইস কুকারে, ভাতটা হইতে হইতে এগুলি এখন গোছ গাছ কইরা নেই। ঘড়িতে সময় এখন 12টা বাজে, তো তাড়াহুড়া করে রান্নাটা কইরা নেই। রেডি এখন ধোয়া ধুই কইরা নেই। মাছগুলো ধোয়া শেষ হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে ময় মশলা মাখাই নিছি। তো মাছগুলি এখন ভাজতে দিয়ে দিব। আর এদিকে দুই ভাই বোন, দুই চাস্তো ভাই বোন, এই যে এখানে জায়ান আর এই যে ইয়ালিফ, এরা ক্লে দিয়া কি যে করতাছে, সাপ বানাইতাছে, পোকা বানাইতাছে, আবার এই যে কি কি করতাছে। এগরে এইখানে পাটি বিছাই দিছিলাম মাদুর, এরা ওগুলি উঠায় থুয়া তারপরে যে ঠান্ডা পাকার মধ্যে কি, এই এটি কি করতাছো বাবা? হ্যাঁ, এটা খেলা? কাটতাছে, উঠাইতাছে, কি করতাছে এগুলি? হ্যাঁ, সব ক্লে এগুলি একসাথে মিলাইয়া এটারে কি কালার বানায় থুয়ে দিছে। উঠাও এখন, উঠাও।
না।
এই, তুমি না মসজিদ যাবা? যাও, এগুলি উঠাও।
হচ্ছে যে তো বাজি গোসল করবো।
যাও।
আমি তো ইজি, আমি তো গোসল করবো না, আমি তো ইজি।
যাও, গোসল করে রেডি হও।
আমি গোসল করছি, আমি তো ইজি।
পরে আজান দিলে মসজিদে যাও।
আচ্ছা, আজান দিতে তো।
মাছ ভাজা শেষ, তো এখন ভাজিটা বসায় দিতেছি। ভাজিটা ওইখানে যে ধুয়ে রাখছি, বসাই দিই। হলুদ আর লবণ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো ভাজিটা হইতে থাক। তরকারি কষানো শেষ হয়ে গেছে, তো আমি এখানে ঝোল দিয়ে দিছি। তো মাছগুলিও যে ভাইজা রাখছি, মাছগুলিও দিয়ে দিই।
তো একটু ঢাকা দিয়ে দিব, ঝোলটা শুকাই আসলে ধইনা পাতা দিয়ে নামায় ফেলবো। ভাজি রান্না শেষ হয়ে গেছে, আর এখানে ধইনা পাতাও দিয়ে নিছি। তো ভাজিগুলি আমি এখন নামাই নিব। আর তরকারি নামাই ফেলছি, তরকারি নামাই এখন চুলাতে দিছি। ঝোলটা একটু ভালোভাবে টানুন, রাইস কুকারের ঝোলটা টানতে একটু সময় লাগতো, এর কারণে চুলায় দিয়ে দিছি। ধইনা পাতা দিয়ে দিব একটু, ধইনা পাতা হয়ে গেলে একটু টান টান হইলেই নামাই নিব। তো রান্না বাড়া শেষ করলাম তাড়াহুড়া কইরা, যেহেতু জাইয়ানের বাবা আজকে বলছে দুপুরে খাইতে আসবে, এর জন্য আরও তাড়াহুড়া করে রান্না করলাম। তো এখানে ফুলকপির ভাজি করলাম, সিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজের কলি দিয়ে, আর কালকের এখানে একটা বেগুন ভাজা মাছ ভাজা ছিল, আর ফুলকপি দিয়ে সিম দিয়ে মাছের তরকারি, আর এখানে একটু আচার রাখছি, কেননা জাইতুনের বাবা খাইতে বসলে তো আচার ছাড়া ওর ঝোলের তরকারি বলে ভালো লাগে না। তরকারি কি সবজি কি ভর্তা কি, ও আচার হলে একটু ভাত খায়, এই ঝাল ঝাল আচার এর জন্য রাখছি। তো আস্তে আস্তে বাদ বাকি সব কাজকর্ম সাইরা নেই। তো জাইয়ানকে ভাত খাওয়াইতে বসলাম, মানে ওর বাবার তো আসতে দেরি হইতেছে। এখন ওই মাছ ভাজা দেখে বলতেছে, আম্মু আমার আর ভাত খাওয়া দাও, আমার খিদা লাগছে। ও সকালে কোনো নাস্তাই খায় নাই, ওই যে ক্লে খেলনা পায়া সকাল থেকে এই পর্যন্ত খেলতেই আছে। তো এখন বলছি যে ওর একটু খাওয়াই দিয়ে নেই, তারপরে বাদ বাকি কাজ করি। এই নাও নাও, বসো বসো।
না।
মাছ ভাজা ভালো?
না।
ভালো না?
না।
তাহলে খায়ও না, ফালাই দিই, ফালাই দেবো।
আমি কি করবো?
তো জাইয়ানের বাবা খাইতে আইসা আসার সময় কি নিয়ে আসছে দেখেন, সরিষার শাক, আর এই যে বেশি কইরা এই যে পেঁয়াজের কালি, আবার নিচে খিরাইও আছে, এই যে খিরাইও আনছে। তো এই সব জিনিসই ঘরের মধ্যে ওরই একটু বেশি পছন্দ। সরিষার শাক ওর অনেক পছন্দ শীতের দিনে, এই শাকটা তো শীতের দিনে দেখা যায়, এই জন্য এটা ওর অনেক পছন্দ। আর এটাও তো শীতের মধ্যেই দেখা যায়। আর এটা তো দেখলেনি ভাত দিয়া খাইতে ও অনেক পছন্দ করে, এই জন্য এখন খালি গাঠি বেড়ে বেড়ে খালি এটাই নিয়ে আইব। আর তারপরে এটার যে মাথাটা, এটাতে যে তরকারি ভাজি এটা সেটা দিয়ে দিয়ে আমি খাইয়া ফেলাই। আর এইখানকার এই মানে গোড়াটাও খাবে ভাত দিয়ে কাঁচা, আর মাথাটা আমার অন্য অন্য সবজির সাথে ব্যবহার করতে হয়। সবার খাওয়া দাওয়া শেষ। জায়ানরে তো আগেই খাওয়াই দিছি, জায়ানের বাবাও মাত্র খায়া চলে গেল, ইয়া লিফ খাইলো। তো এখন আমি বসলাম খাইতে। ওদের খাইতে দিয়ে আমার টুকটাক অনেক কাজ বাকি থাকে, সেগুলি আমি ফাঁকে সাইরা নেই। যেহেতু কয়টা কাপড় ধোয়া ছিল, তো ওরা খাইতেছিল, ওদেরকে খাবার দিয়ে আমি কাপড় কয়টা ধুইছি। তো আজকে ভালোই মাশাআল্লাহ দিলে বাইরের ওয়েদারটা হালকা একটু রোদ রোদ আছে, কিন্তু সকালবেলা ধুইতে পারি নাই, পানি অনেক ঠান্ডা থাকে, এর কারণে একটু আগে ধুয়ে দিলাম, ধুয়ে ঝরা দিছি। তো খাইয়া নিই এখন। অল্প অল্প রান্না করি, তাও একটু একটু কীভাবে যেন থাইকা যায়, রাতে তেমন খাওয়া যায় না। আর যদি কোনো দিন রাত্রে বাইরে যাই, ওই দিন তো মনে করেন আরও খাওয়া হয় না। টুকটাক বাইরে থেকে চটপটি, ফুচকা, এটা সেটা, ঝালমুড়ি এগুলি খাওয়া হয়, যার কারণে ঘরে রাত্রে তেমন ভাত টাত খাওয়া হয় না। সবজি ভাজিটা এত পরিমাণের মজা হয়েছে, তো তরকারি নেই। আর এই সবজিটা আমি একটু বেশি করেই করছি, কালকে সকালে এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। কালকে আর ভাজি টাজি করবো না, এটা দিয়েই খাবো, এর জন্য বেশি করে আজকে করে রাখছি। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক ভালো হয়েছে। সবজির তরকারি তো কফি, সিম, আলু, টমেটো, মাছ ভাইজা রান্না করলে তো ভালোই লাগে। এই শীতের মধ্যে আমার মতো কার কার সবজি খাইতে অনেক ভালো লাগে জানায়েন একটু। আমার তো অনেক ভালো লাগে, ভাজি বলেন, তরকারি বলেন।
তো খাওয়া দাওয়া শেষ করে একটু শুইছিলাম, তারপরে দেখেন জাইয়ানের অবস্থা দেখেন, একটু কম্বলের নিচে শুইছি আর ওর মনে করেন সারা বিছানার মধ্যে যে এগুলি কি করতেছে। তোমার কি এটা খেলতে ভাল লাগতেছে?
হুম।
সমস্ত ক্লে এগুলারে মানে কয়েকটা কালার সব মিলাইয়া কি একটা কালার কইরা থুয়ে দিছে। হ্যাঁ, তুমি এটা দিয়ে কিছু বানাইতে পারতেছো বাবা?
আমি এটা কাটতাছি।
কাটতাছে, জোড়া লাগাইতাছে, কি বানাইতাছে এগুলি?
আমি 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 কাটে আমি না ভয়গুলি তাহলে মাংস কাটতাছি।
হুম, ও মাংস কাটতাছো?
তাহলে এগুলি। হ্যাঁ, আমি
হ্যাঁ, মাংসের কালারই তো দেখা যাইতাছে।
এটা মাংস, এটা মাংসটা বাজি করবো, তাহলে মাখা মাখা করবো, তাহলে সে বাজি করবো।
ও তো তোমারে যে আমি কম্বল দিয়া ঢাইকা দিছি, তাহলে তুমি কম্বলের থেকে কি তোমার শীত লাগে না?
না না।
না? ও তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।